আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ফ্লাইট সম্পর্কিত আপডেট। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অগ্নি দুর্ঘটনার কারণে প্রায় তেরোশোটি ফ্লাইট বাতিল করা হয়েছে। এই ফ্লাইটে সংযুক্ত ছিল কুয়েত এয়ারলাইন্সের বেশ কয়েকটি ফ্লাইট। যে সকল যাত্রীদের ফ্লাইট বাতিল করা হয়েছে অথবা যাদের আগামীকাল ফ্লাইট রয়েছে, তারা ফ্লাইট সম্পর্কে জানতে কুয়েতের ভেতর থেকে ওয়ান সেভেন ওয়ান নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন অথবা কুয়েতের একটি লোকাল নাম্বার সহ একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার দুটো কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতে যে সকল ব্যক্তিদের বিজনেস লাইসেন্স রয়েছে, অর্থাৎ ব্যবসা করার লাইসেন্স রয়েছে, সে লাইসেন্সগুলো টানা ছয় মাস ধরে অথবা এক বছর ধরে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এই পদক্ষেপের কারণ হিসেবে বলা হয়েছে যে নিষ্ক্রিয় এই লাইসেন্সের কারণে সৃষ্ট ক্রমবর্ধমান প্রশাসনিক বোঝা মোকাবেলা করা এবং সুবিধাজনক মালিকের নিবন্ধন নতুন করে করার জন্য। অন্যদিকে কুয়েতের মিউনিসিপ্যালিটি ফিউনারেল অ্যাফেয়ার্স বিভাগ থেকে জানানো হয়েছে যে রমজানের শেষ দশ দিনের জন্য মৃত ব্যক্তির দাফনের সময় পাল্টানো হয়েছে, যেটি পূর্বে সকাল দশটায় এবং দুপুরের নামাজের পরে ছিল এবং তারাবি নামাজের পরে ছিল, সেটি পরিবর্তন করে এশার নামাজের পরপরই মৃত ব্যক্তির দাফন করা যাবে। অন্যদিকে কুয়েতের মসজিদগুলোতে প্রথম সালাতুল কিয়ামে হাজার হাজার মুসল্লির উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। মসজিদগুলোকে মুসল্লিদের জন্য পরিপাটি সুন্দর করে গোছানো হয়েছে এবং সেই সাথে নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মুসল্লি, নাগরিক এবং প্রবাসীদেরকে ট্রাফিক নিয়ম মেনে চলতে বলা হয়েছে এবং সেই সাথে নামাজে যাওয়ার সময় গাড়ির ভেতরে মূল্যবান বস্তু রেখে না যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। অপরদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে শুক্রবার রাত থেকে শুরু করে শনিবার পর্যন্ত সারাদিন কুয়েতের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার বাইশতম রোজার সাহরির সর্বশেষ সময় হলো ভোর চারটা বেজে তিরিশ মিনিট। ইফতারের সময় হলো সন্ধ্যা ছয়টা বেজে এক মিনিট। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।